Sakura ইউনিয়নের অভিযাত্রিক স্কুল এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে নওপাড়া মডেল স্কুলে এই বেসরকারি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
এই বৃত্তির মাধ্যমে তাদের মেধাটা যাচাই হবে, তারা ভবিষ্যতে আরো বড়ভাবে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে পারবে, সে সম্পর্কে তারা শিখতে পারবে।
কোনো সমস্যা হলে, ছাত্রের কোনো সমস্যা বা আমরা যখনই যেটা দরকার পড়ে সাথে সাথে হেডমাস্টারে ফোন দিই যে এই প্রবলেমটা হয়তো হইতেছে বা এইভাবে করলে ভালো হয়, এই জিনিসটা এইভাবে করেন।
দর্শক শ্রোতা, যারা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে আমরা সেই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছি।
ত্রিশাল থানার দক্ষিণে যে বেসরকারি স্কুলগুলো, প্রাইভেট স্কুলগুলো আছে, আমরা সকলে সম্মিলিতভাবে অভিযাত্রিক স্কুল এসোসিয়েশন নামে একটি অ্যাসোসিয়েশন করি এবং এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে থাকি। একটা সুন্দর একটা সিলেবাস এবং সুস্থভাবে যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা এই পরীক্ষাটা নিয়ে থাকি।
আমরা গত 2 বছর যাবৎ এই অভিযাত্রিক অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা আমার স্কুলে অংশগ্রহণ করে এবং গতবার যে পরীক্ষাটা নেওয়া হয় সে পরীক্ষাটা ফ্রি অ্যান্ড ফেয়ার এবং খাতা দেখাগুলো খুব সুন্দর করে হয়েছে। তারপরে ছাত্রদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক মনোভাব গড়ার জন্য এই অ্যাসোসিয়েশনকে আমি সাফল্য কামনা করছি।
এখানে আমি বাচ্চা এনে তাদের কাছে আমি দিতে পেরেছি এবং তাদের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশ দেখে আমি খুবই সন্তুষ্ট। এতে বাচ্চাদের সঠিক মেধা যাচাই হবে এবং তারা ভবিষ্যতে তাদের সাফল্যের দিকে তারা এগিয়ে যেতে পারবে।
বৃত্তি পরীক্ষা যারা আয়োজন করেছে সেই কমিটিদের সঙ্গে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, তারা বলেছে এরই মাধ্যমে শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান এবং এই বৃত্তির মাধ্যমে বিভিন্ন পরীক্ষার ভয়ভীতি শিক্ষার্থীদের মাঝখান থেকে দূর করতে চান এবং এরই মাধ্যমে একটি সৃজনশীল শিক্ষার পরিবেশ ও সুন্দর সমাজ গঠন করতে চাই। এটি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। Jannatul Faruqui, IBM television.